আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আদি ও আসল কশ্যপ তন্ত্রম, ঠিক আছে। এর আগে আমি দেখাইছি কশ্যপ তন্ত্র পুরনোটা, আর এটা হলো নতুন প্রকাশ হয়েছে, সেটা এটা লাল লেখা, ঠিক আছে। তো অনেকজন আমাকে বলে ভাই আমাদেরকে লাল লেখা পুরনো নতুনটা দেন, যেটা নতুনভাবে সংরক্ষণ হয়েছে, তো সেটা দেখাচ্ছি। আর কি আছে না আছে কিন্তু আমি অন্য অন্য ভিডিও তো বলে দিয়েছি, তারপর এটাতে আগে দেখাই ফিসটা কত সেটা তারপর দেখাবো। আর এটাতে কি আছে না আছে, ঠিক আছে। এটাতে ফিসটা হলো এই দেখেন সমাপ্ত লেখা আছে, সমাপ্ত পর্যন্ত কত পৃষ্ঠা আগে দেখে দাঁড়ান, এই একশো দুই পৃষ্ঠা সমাপ্ত। হ্যাঁ, পিডিএফটা একশো দুই পৃষ্ঠা সমাপ্ত। তো চলুন কি আছে না আছে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করি এই পিডিএফে। প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, zero one eight three seven one four nine four five seven, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। চলুন কী কাজ আছে আগে দেখাই, আর এটা থেকে একটা কাজও শেয়ার করবো, যেহেতু আমি অন্য অন্য ভিডিওতে কাজ শেয়ার করি, এটা তো শেয়ার করা দরকার, উত্তম একটা, হ্যাঁ আমি মনে করি এটা আর কি। তো চলুন কি আছে আছে দেখাই। আমি এটা নিয়ে কিন্তু অনেকটা ভিডিও দিচ্ছি, তো এটাতে বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, আমি শর্টকাট বলি। হাত হাত চালান দেওয়া, জল দর্পণ করা, জলের ভিতরে হাজিরা দেখা, আরও অনেক অনেক দেখেন সব আছে, দেখেন সব, হুম সব দুলা ফড়া, চুন ফড়া, থালা ফড়া, নড়ে ফড়া, ইঁদুর ফড়া, সাপ ফড়া, হ্যাঁ আরও অনেক অনেক, ঠিক আছে। তো ভিডিওটা বড় করতে চাই না, আমি আগে বলছি শর্টকাট শেষ করবো, যেহেতু এটার অনেকটা রিভিউ দেওয়া আছে আমার চ্যানেলে, অন্য অন্য কিতাবের রিভিউ দিচ্ছি এই মানে কশ্যপ দর্পণের। তো এটা হলো নতুনটা, নতুন বলতে লাল লেখাটা নতুনভাবে প্রকাশিত হয়েছে, ইন্ডিয়া থেকে সংগ্রহ হয়েছে। দেখেন পিচাস পিচাসকরণ, উন্নতকরণ, সদ্য বৃক্ষ উৎপাদন করা, অগ্নিময় মস্তক দর্শন নিত্য, এটা হলো ম্যাজিকও আছে দেখা যায়। বান কাটানো, গুড়ি বাড়া, পিঠা বাড়া, মানে পিঠা কেউ পিঠা বানালে পিঠা নষ্ট করে তার মন্ত্র দিয়ে, বান নাশক, চোর ধরা, হুম আরও অনেক কিছু আছে দেখা যায়। তো একটা মন্ত্র শেয়ার করি আমি যাই গিয়ে, ভিডিওটা বেশি বড় করতে চাই না, যেহেতু অন্য অন্য ভিডিওতে এটা বিষয়ে বলা হয়েছে কি আছে না আছে এটাতে। এটা কাজ শিখে আগে পিডিএফটা প্রয়োজন হলে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে zero one eight three seven one four nine four five seven. তো কী কাজ শিখাবো সেটাই তো ভাবতেছি, আবার শিখানটা তো বড় কথা না। দেখেন জল দর্পণ করা, এটা শিখাবো নাকি? আচ্ছা এটা শিখিয়ে দিয়ে এটা দিয়ে হাজিরা দেখতে পারবেন। জল দর্পণ দেখেন, দ্বিতীয় দ্বিতীয় মস্তনে সমুদ্র বীজ যে উঠিল, হেরি তহা দেব দৈত্য ভাবিতে লাগিল। দেবগণ বলে শিব কি হবে উপায়, বাঁচিব কি রূপে তুমি বলো গো সবাই। এতেক বচন গুণী দেব মহেশ্বর, কতর হইয়া কন হরি রক্ষা কর। স্মরণ মাত্র ইয়া স্মরণ মাত্র মাত্রেতে হরি উপস্থিত হন। শিবে শিবে চাহিয়া মিষ্ট বাক্যে তার প্রতিকন, আপন কণ্ঠেতে তুমি ধরহ এ বিষ, তবে তবে তো সমুদ্র জল হইবে নির্বিষ নির্বিষ। হ্যাঁ, হরি বাক্য গুণী হর বিষ খেয়ে লয়, উদরস্থ না হয় তাহা কণ্ঠে পড়ি রয়। এই হইতে তার নাম নীলকণ্ঠ হইল। হরি হরি বল বিষ জল জল মধ্যে এলো, এই আর কি মন্ত্র আর কি। তো আমার এটা মুখস্থ করা নাই, এই জন্য বাঁচতেছে, মনে কিছু নেবেন না। যদি আমার মুখস্থ করা থাকতো তাহলে বাঁচতো না। তো যাই হোক, মন্ত্র আপনাদেরকে দিতেছি। দেখেন এই মন্ত্র আপনার কাজে আসবে। দেখেন, একটি নতুন মাটির হাঁড়িতে জল দর্পণ করে তার উপরে তিন গাছ দুর্বা দুর্বা গাছ দিবে। তারপরে এই হাঁড়ির গায়ে সিঁদুর দিয়ে ত্রিশূল এঁকে উপরোক্ত মন্ত্র তা তাকে তিনবার অভিমন্ত্রিত করে সেই জলের দিকে রুগী রুগীকে মানে সেই জলের দিকে জলের দিকে রুগীকে চেয়ে থাকতে বলবে। তাহা হইলে রুগী কিছুক্ষণের ভিতরে মানে ওই হাঁড়ির ভিতরে সাপ দংশন করছে সে জলের উপরে দেখতে পাইবে। আচ্ছা, মানে এটা দিয়ে আপনার হাজিরা দেখতে পারবেন। আবার কোনো রুগীকে সাপে কামড় দিলে সেই কোন সাপে কামড় দিয়েছে জানা না দিলে রুগী ওই সাপটাকে এই পানিতে দেখবে, এই অনেক কিছু আর কি। তো যাই হোক, যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আদি আসল কশ্যপ তন্ত্র প্রয়োজন হলে।